আসসালামু আলাইকুম। কামিজের গলা কাটার পর এই গলাটি সেলাই করার জন্য আলাদা একটি পট্টি বা কাপড় কেটে নিতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো এই পট্টিটি কিভাবে কাটবেন। তো প্রথমে আমি একটি টুকরা কাপড়কে দুই ভাঁজ করে নিয়েছি, আর আমাদের কামিজ তো আগে থেকে দুই ভাঁজ করা আছে। তো এবারে এই কামিজের যে ভাঁজ লাইন আর এই টুকরা কাপড়ের ভাঁজ লাইনকে একদিকে রাখবো এবং আমাদের কামিজের টুকরাটিকে এই কাপড়ের টুকরাটির উপরে সমানভাবে রাখবো। এমনভাবে রাখতে হবে যাতে কোনো দিকে কম বা বেশি ছোট বড় না হয়। তো সমানভাবে বিছিয়ে নিব মিশ করে। এরপর করতে হবে যা, আপনাকে খেয়াল রাখতে হবে যাতে নিচের অংশটা বা কোনো সাইডের অংশ কম না হয় কাপড়, সেদিক খেয়াল রেখে তারপর কাপড়টা নিতে হবে। এরপর আপনি যে এই গলাটি বানাবেন সেই গলার শেপ দিয়ে নিতে হবে। তো আমার এখানে যেহেতু আগে থেকে একটি গলা আছে, আমি সেই গলাটির শেপ দিচ্ছি। আর আপনারা যদি গোল দেন তাহলে গোল করবেন, ভি করলে ভি, স্কোয়ার করলে স্কোয়ার। সো আপনারা যেটা করেন সেটাই এই টেলারিং চক দিয়ে ভালোভাবে শেপ দিয়ে নেবেন। অবশ্যই গলার যে লাইন, মূল লাইনের বাইরে 4 সুতা বা 6 সুতা পরিমাণ বেশিতে আপনারা এই যে মার্ক করবেন। আপনারা দেখতে পেয়েছেন আমি কোন জায়গাতে মার্ক করেছি, আমার সেলাই হবে কোন জায়গায় আর আমি কতটুকুতে মার্ক করেছি। অবশ্যই বাড়িয়ে রেখে মার্ক করবেন। তো এরপর এরপর কেটে নেবেন। তো কাপড়টা জাস্ট কেটে নিতে হবে সেই যে আমরা মার্ক করব সেই মার্কের দাগ অনুযায়ী, বা আমরা যে শেপ দিব সেই শেপের দাগ অনুযায়ী আমরা কেটে নিব। তো এই সাইডের যে বাড়তি থাকলে বাড়তি অংশটাকেও আমরা কেটে নিব। এবারে আমাদের যে কামিজের পাটটি আছে, কামিজের পাটটাকে আমরা সরিয়ে নিব। আর নিচে যে পাটটি আছে এই পাটটিকে এবারে 1.5 ইঞ্চি পরিমাণ মেপে, আপনারা মেপে তারপরে নেবেন। 1.5 ইঞ্চি পরিমাণ, আমি 1.5 ইঞ্চি পরিমাণ অথবা আপনারা সর্বোচ্চ নিলে 2 ইঞ্চি পরিমাণ নিতে পারেন। তো 1.5 ইঞ্চি পরিমাণ আমি কেটে নিচ্ছি, 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি পরিমাণ এভাবে ওই আগের যে শেপটি আছে সেই শেপ অনুযায়ী তারপরে কেটে নিলে তাহলে আমাদের এই গলার পট্টিটি রেডি হয়ে যাবে ব্যবহার করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।